ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খান। ফাইবার সমৃদ্ধ খাবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে এবং খাবার দাবারগুলি সহজে হজম করতে সহায়তা করে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার আপনার শরীরের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। শাকসবজির মধ্যে এমনিতেই প্রচুর পরিমাণে ফাইবার থাকে, বিশেষ করে পালং শাক ও অন্যান্য সবুজ শাক আপনাকে হজমে সাহায্য করে। নিয়মিত শাকসবজি খান, আপনার হজম শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। বেরি জাতীয় ফল, আপেল, কলা এবং অন্যান্য ফলও ফাইবারে ভরপুর। নিয়মিত যে কোনো একটি বা দুটি ফল খান। ওটস, ব্রাউন রাইস এবং অন্যান্য গোটা শস্য কিন্তু হজমের জন্য খুবই সহায়ক, কারণ এই সমস্ত খাবারগুলো হলো ফাইবার সমৃদ্ধ খাবার। শিমের বীজ, মটরশুঁটি এবং অন্যান্য বীজ আপনি ঘুরিয়ে ফিরিয়ে খান, হজম শক্তি বৃদ্ধি পাবে। বাদাম, চিয়া সিডস এইগুলোও কিন্তু হজমে সাহায্য করে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারের নাম বলতে গেলেই যেটা প্রথমেই মনে চলে আসে সেটা হলো দই। দইয়ের মধ্যে থাকে প্রচুর ভালো ব্যাকটেরিয়া। এই ভালো ভালো ব্যাকটেরিয়াগুলোই কিন্তু আপনার শরীরের হজম শক্তি বাড়াতে সাহায্য করে।